আমার পিছনে মসজিদটি দেখতে পাচ্ছেন, গোড়ার মসজিদ। আর এখানে আসার পরে খাওয়ার দাওয়াত পেলাম। এক ভাই আমাকে খাওয়ার দাওয়াত দিয়েছেন। আজকে তাদের একটা মান্যত আছে বলা যায়, তাদের কোনো এক ছেলের, ভাইয়ের ছেলের নিয়ে আর কি কোনো মানত করা আছে, সেই মানতের খাবার এখানে দেয়া হবে। সেখান থেকে দাওয়াতটা পেয়েছি। তো আমিও ভাবলাম যেহেতু এখানে ঘুরতে আসছি, উপর আল্লাহ কোথায় রিজিক লিখে রেখেছে জানি না, বাড়িতে বলে আসছি রান্না করার জন্যে, তো সে খাবার না খেয়ে আমি এখানেই খাবো ইনশাল্লাহ। অর্থাৎ রিজিক আমার এখানেই লেখা আছে, এখানেই আমাকে খাইতে হবে। তো এই হলো সেই খাবার এসে গেছে, কিছুক্ষণ পরে এখানে খাওয়া দাওয়া শুরু হবে। এই যে ভাই আমাকে দাওয়াত দিয়েছেন, তার ভাইয়ের ছেলের একটা মানত, তাই তো ভাই? এই যে সে বড় ভাই, বড় ভাইয়ের ছেলের মানত, এখানে আজকে দাওয়াত, এখানে খাওয়া দাওয়া ইনশাল্লাহ করব। খাবার দাবার চলে এসেছে, দেখুন এটা খাসির মাংস, একেবারে কাঠের চুলায় মাংস রান্না করা, আর বাড়ির খাসি একদম জবাই করে সেই খাসি রান্না করা। এটা সাদা ভাত, ওই পাশে আর এক হাঁড়ি সাদা ভাত আছে, আর এর সাথে ওই খাসির যে চর্বি, সেই চর্বি দিয়ে আলু দিয়ে ডাল। মানে আমি দীর্ঘদিন এরকম খাবার খাইনি। তো লোকজন এখানে ওয়েট করতেছে এই খাবার খাওয়ার জন্যে, আরও লোক আসবে। আর আমি যেহেতু গিয়েছিলাম শনিবারে, লোক কম হয়, শুক্রবারে এখানে প্রচুর লোক হয়, চারশো থেকে পাঁচশো লোক হয় এরকম বিভিন্ন মানুষজন খাবার খাওয়াতে আসে। তো আমি বসে পড়েছি খাওয়ার জন্যে, এই যে ভাত দেয়া হচ্ছে। মানে দীর্ঘদিন পরে আমার মনে পড়ে গেল, আমি ছোটবেলায় এরকম সিন্নি খেতাম, গ্রামে সিন্নি দিত, তো সেই স্মৃতি আমার মনে পড়ে গেল। আমি জানি অনেকেরই এই ভ্লগ দেখে আপনাদের অনেকেরই এই ছোটবেলার স্মৃতি মনে পড়বে, যেটা আপনারা গ্রামে থাকতে এরকম সিন্নি আপনারা অনেকেই খেয়েছেন। এই যে ভাত দিয়েছে আমাকে, আর ভাই এখন এই যে ডাল, চর্বি, আলু আর কি দিচ্ছে, আমি ওয়েট করতেছি। ভাত একদম গরম, ডাল চর্বিও গরম, এই যে ছোলার ডাল সাথে চর্বি আলু, অনেক গরম। দেখেন এই যে চর্বি, তো গরমে চর্বি খেতে কিন্তু খারাপ লাগেনি। আর রান্না কিন্তু অসাধারণ হয়েছে, যেটা বলবো আমি। দীর্ঘদিন পরে আমি এরকম তৃপ্তি নিয়ে খেলাম।
এরকম টাটকা ফ্রেশ একেবারে মানে খাবার, কি বলবো, অসাধারণ, অসাধারণ একেবারে। আসলে মানে কপালে আল্লাহ লিখে রেখেছে, সেজন্য এরকম খাবার খেতে পারলাম। এই যে খাসির মাংস, আমাকে তিন পিস খাসির মাংস দেওয়া হয়েছে। আমি খাবার খাচ্ছি। আমি খাবার খাওয়া শেষ করেই আমি একটু এখানকার এই যে যারা খাচ্ছে তাদের ভিডিও করলাম। আর পাশে একটা সুন্দর পুকুর রয়েছে, অনেক বড় পুকুর, বর্ষার সিজনে ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।